বাংলায় শাপলা, ইংলিশে Water Lily, যার বৈজ্ঞানিক নাম Nymphaeaceae। একে মণিপুরী ভাষায় বলা হয় থারোয়াঙ্গৌবা, তামিল ভাষায় বলা হয় ভেলাম্বাল, সংস্কৃত ভাষায় বলা হয় কুমুদ। বাংলায় নীল শাপলা ফুলকে বলা হয় শালুক বা নীলকমল, লাল শাপলা ফুলকে বলা হয় রক্তকমল। চট্টগ্রামে এই ফুলকে অলা ফুল বলা হয়। সাদা শাপলা ফুল বাংলাদেশের জাতীয় ফুল এবং নীল শাপলা ফুল শ্রীলঙ্কার জাতীয় ফুল। এই ফুল সাধারণত হাওর, বিল ও দিঘিতে বেশি ফোটে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের কিছু জেলায় একে নাইল বা নাল বলা হয়। Bangladesh, Bharat, Sri Lanka, Pakistan, Yemen, Thailand, Myanmar, Indonesia প্রভৃতি দেশের পুকুর ও খালে এই ফুল দেখা যায়। থাইল্যান্ড ও মায়ানমারে এই ফুল পুকুর ও বাগান সাজাতে খুব জনপ্রিয়। পাপুয়া নিউগিনি এবং অস্ট্রেলিয়ার কিছু এলাকাতেও শাপলা দেখা যায়। অনেক সময় কাটা ধান ক্ষেতের জমে থাকা অল্প পানিতে এই ফুল ফুটে থাকতে দেখা যায়। পুরো বিশ্বে এই উদ্ভিদের প্রায় পঁয়ত্রিশটি প্রজাতি পাওয়া গিয়েছে। শাপলা ফুল ভোরবেলা ফোটে এবং দিনের আলো বাড়ার সাথে সাথে পাপড়ি বুজে যায়। যেহেতু শ্রীলঙ্কার জাতীয় ফুল নীল শাপলা, তাই শ্রীলঙ্কার বুদ্ধদের দৃঢ় বিশ্বাস গৌতম বুদ্ধের পায়ের ছাপে পাওয়া একশো আটটি শুভ চিহ্নের মাঝে একটি ছিল এই শাপলা ফুল। শাপলা ফুল মূলত লাল, সাদা, নীল এবং গোলাপি রঙের হলেও কেবল সাদা শাপলাই বাংলাদেশের জাতীয় ফুলের মর্যাদা পেয়েছে। এছাড়াও বাংলাদেশের টাকা পয়সা দলিলপত্রের ব্যবহৃত স্ট্যাম্পে জাতীয় ফুল শাপলা বা এর জলছাপ আঁকা থাকে। শাপলা ফুল প্রাচীন যুগ থেকেই বিভিন্ন জাতির প্রার্থনা বা বাগান সাজানোর পাশাপাশি খাবার হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। নীল শাপলা ফুল ও লাল শাপলা ফুল ঘর সাজাতে ব্যবহার করা হয়। এটি বাগানের জলাধারে লাগানো বা অ্যাকোয়ারিয়ামে রাখার জন্য খুব জনপ্রিয় একটি ফুল। ভারতে আম্বাল নামের আয়ুর্বেদিক ঔষধ বানাতে শাপলাকে ঔষধি গাছ হিসাবে ব্যবহার করা হয়। এই ঔষধ অপরিপাকজনিত রোগের পথ্য হিসাবে কাজ করে। সাম্প্রতিক গবেষণায় পাওয়া গিয়েছে এই উদ্ভিদ ডায়াবেটিক রোগের জন্য প্রয়োজনীয় ঔষধি গুণাগুণ রয়েছে। এই উদ্ভিদ পানি থেকে তুলে রোদে শুকিয়ে গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহার করা হয়।
আজকের মতো আল্লাহ হাফেজ।